হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বাসায় এসে দেখি গেম খেলা, গান শোনা এগুলোই চলতেছে। তো আমি কলেজ বাসায় এসে কলেজে চলে গেছিলাম। কলেজে যাওয়ার পর আমার অ্যাসাইনমেন্ট দিয়েছে, তো ওইগুলো করার জন্য আমি বসছি। তো লিখতে লিখতে খুবই বোরিং হয়ে গেছি, তো গান দিয়েছিলাম। তারপরে আমার বোন এসে বললো বাইরে যাবো, কিছু খাবি? তো কি আর করার, ওরা আবদার করলো, তাও তো যাইতেই হয়। তো বললো যে কালাই রুটি খাবো হাঁসের গোশ দিয়ে। তো আমাদের বাসার পাশেই উপশহরে, তো যে বলা সেই কাজ, চলে গেলাম। আর হচ্ছে আমার ভয়েসটা অনেক আস্তে দিতে হচ্ছে, কারণ পাশে আব্বু আম্মু ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। আর শীতের দিন জোরে কথা বললে তো অলরেডি শোনা যায়, কিন্তু আস্তে ভয়েস দিচ্ছি, আপনারা কিছু মনে করবেন না, আমার ভিডিওটা সাপোর্ট করবেন আর দেখবেন। তো এখানে আমরা চলে এসেছি কালাই রুটি খাওয়ার জন্য। আর আমার বোন বলতেছে আমি একটু ভিডিও, হাতের ভিডিও নাও। তো আমি আমার হাতের ভিডিও নিচ্ছিলাম। এই তো আমাদের রুটিও চলে আসছে। আর এখানে আমাকে দেখতে ভালো লাগছিল না, এই জন্য আমি ইমোজি দিয়ে দিছি। তো আমি হচ্ছে হাঁসের গোশ খাই না, তাই আমি চাটনি দিয়ে খাচ্ছিলাম। আর চাটনিটাই মেনলি আমার বেশি ভালো লাগে, তো সেটাই আমি খাচ্ছিলাম। আর ওরা দুই ভাই বোন তো একবারে হাঁসের গোশ নিয়ে কাড়াকাড়ি, ওদের এত পছন্দ হাঁসের গোশ কি বলবো। আর আমি দেশি হাঁস মুরগি কিচ্ছু খাই না, মাছও মন চাইলে খাই না, চাইলে খাই না, তো আবার পেটি। আর হচ্ছে ওদের আবদার তো আর ফেলা যায় না, টাকা থাকুক আর না থাকুক, যেভাবেই হোক আল্লাহ ব্যবস্থা করে দেই। আর হচ্ছে ম্যানেজ করে নিয়ে আসছি। যখন থাকেই না, একদমই পারি না, তখন একটু মন খারাপই হয় আর বলি যে ইনশাল্লাহ পরে খাওয়াবো। তো কি আর করার, সেদিন ছিল কিছু টাকা, তো আমরা খেয়ে দিয়ে শেষ করছি টাকা। তো এখানে হচ্ছে ভালো ছিল রুটিটা। আর এটা হচ্ছে নাম ছিল কালাইবাড়ি। এই অন্যান্য দোকানে অনেক ভিড় ছিল, আর এটাতে একটু কম ভিড় ছিল, মানে আমরা গেছি তখনই মানে ফাঁকা হয়েছে। এটাতেও ভিড় ছিল কিন্তু ফাঁকা হয়েছে। তারপরে আমরা এখানে একটু ভিতরে বসে গেলাম, কারণ আমার বন্ধু সবার সামনে খাবে না, এর জন্য আমরা একটু ভিতরে বসছিলাম। বসে খেতে খেতে গল্প করছিলাম। আর এখানে আমার ভাই সালমান কীভাবে খাইছে দেখেন, এমন অবস্থা, ওর এত মজা লাগছে, তো ও হচ্ছে বাটি নিয়েই খাচ্ছে। আর আমার বোন তো হাড্ডি গুড্ডি একদম গুঁড়া করে খেয়ে ফেলছে। কিন্তু ওদের হচ্ছে আনন্দ, ওদের খুশি, ওদের ভালো লাগলে আমার খুবই ভালো লাগে। তো হচ্ছে ওরা খুশি তো আমি খুশি, এই জন্য। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। এদিকে আমি পাগলি পাগলি হয়ে গেছি, এত শীত, সোয়েটার মোয়েটার ভরে পাগল লাগতেছিল, কি আর করার। তো আমি হচ্ছে টাকা দিয়ে চলে আসলাম। এই তো আমরা চলে যাবো। এদিকে আমার আরো টাকা খসানোর চেষ্টা করা হচ্ছিল এখানে। ওই দোকানে গিয়ে কি যেন মানে অনেক খাইতে মন গেছে, তো ওই দোকানে গিয়ে জিজ্ঞেস করলো পাইনি। তো লাস্টে বললো যে আর খাবোই না, বাসায় চলে যাবো।
তো আমার হাঁটা এত বিচ্ছিরি, দেখেন কেমন করে হাঁটতেছি ফালতু, কি আর করবেন। তো ওরা ভিডিও ভালো করে করতে পারেনি, তো আমি ঠান্ডার ঠেলায় এরকম হয়ে গেছি। এখানে আমার ভাইকে জোর করে ছবি তুলাচ্ছিলাম, তো তুলতে যাচ্ছিল না, তো এই ছবিটা নিয়ে নিচে আসা। তারপরে হচ্ছে তো আল্লাহ হাফিজ, টাটা।